ছাত্র জনতার দুর্বার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এরপর থেকেই ভারতে রয়েছেন তিনি। ২ মাস ভারতে অবস্থান করার পর Sheikh Hasina সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। তবে ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছান তা এখন পর্যন্ত জানা যায়নি। সম্প্রতি আরব আমিরাতে দেখা গেছে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। ধারণা করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে Sheikh Hasina আশ্রয় নিয়েছেন। এর আগে একাধিক সূত্র জানায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে Sheikh Hasina কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। Sheikh Hasina র রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মতো সংযুক্ত আরব আমিরাতেও Sheikh Hasina কে রাজনৈতিক আশ্রয় দিতে স্রেফ মানা করে দেয়। এদিকে কোন প্রেক্ষাপট এবং কি শর্তে শেষমেশ আরব আমিরাতে আজমাইন শহরে Sheikh Hasina কে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও নিশ্চিত করা যায়নি।